নতুন যারা আমাদের জওয়ানে নাম লেখাবেন, যে ছোট ছোট আমাদের সন্তানরা, তাদের পক্ষেও একটা সংশয় তৈরি করলেন, কারণ উনি একটা সাংবিধানিকভাবে একটি রাজ্যের প্রধান। এই হয়ে এই পদমর্যাদায় থেকে যিনি এই কথা বলেন, আমার মনে হয় তার যথাযোগ্য চূড়ান্ত শাস্তি হওয়ার দরকার, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে করে সেনাবাহিনীকে অসম্মান করবার প্রবৃত্তি, ইচ্ছা, সাহস বা এই ধরনের শব্দ প্রয়োগ করার কোনো অভিপ্রায় পর্যন্ত না হয়।
মানে পাগল বললেও ও একে পাগল বললে ঠিক মানে পাগল বললেও এটাকে মর্যাদা দেওয়া হয়। আমার মনে হয় এই ধরনের অসামাজিক এই ধরনের অসামাজিক জীবকে ইউএপিএ আইনে অ্যারেস্ট করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে জেলের অভ্যন্তরে রেখে দেওয়াটাই উপযুক্ত কাজ।
Shame, shame on him.
Police সংঘাত শুরু হয়েছে, এ থামবে কবে? সেনা অভ্যুত্থানের দিকে অনেক বিশেষজ্ঞ বলছে যে এইরকম একটা পরিস্থিতি হলে তো পুলিশের সঙ্গে যদি সেনার লড়াই হয় তাহলে তো এ পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে না, কি মনে করছেন?
আচ্ছা, আমি এটা জবাব দেওয়ার আগে একটা কথা বলে দিই। আমরা মনে করি যে ওয়েস্ট বেঙ্গলে মনে হয় আমরা সেই female version of Donald Trump. কখন কি বলেন উনি, তার কোনো কথার সত্যতা নেই, কোনো কথার যুক্তি নেই, ইললজিক্যাল কথাবার্তা, কিন্তু আমরা সেই রাজ্যেই রয়েছি। তিনি বলেন যে তিনি নাইনটি নাইন পার্সেন্ট পশ্চিমবঙ্গের উন্নতি হয়ে গেছে। যাই হোক, এই সেনার সঙ্গে যেটা করেছেন উনি, আমি প্রথম পার্টে বলি আর কি। প্রথম পার্ট হচ্ছে, আমরা যদি ভিডিও, যদি ওই সিসিটিভি ফুটেজটা আনি, দেখা যাবে যে এই গাড়িটা আটকানোর পরেই, গাড়িটাকে আটকালো যখন পুলিশের আধিকারিক এসে, তারপরে কিন্তু একটা লাল রঙের গাড়ি ঠিক রাইট হ্যান্ড টার্ন নিয়ে বেরিয়ে গেছে। এটা কিন্তু অনেকেই অবজার্ভ করেনি, খুব মাইনার, কিন্তু একটা লাল রঙের গাড়ি ওই সেম রাইট হ্যান্ড টার্ন দিয়ে বেরিয়ে গেল। তার মানে ওই সিগন্যালটা অন ছিল। এটা যদি আমরা ফরেন্সিক ইনভেস্টিগেশন করি তাহলে পাওয়া যাবে যে লাল গাড়িটা তাহলে বেরোলো কোন সিগন্যালে, তাহলে তো ওই গাড়িটাকেও ধরে আটকানো উচিত ছিল। তাহলে পরে ফল্ট কোথায় যাচ্ছে? পেছনের দিকে। যখন ওখানে সিগন্যাল খুলেছে তখন আমাদের যিনি পুলিশ আধিকারিক ছিলেন তার ড্রাইভারকে কিন্তু লেফট হ্যান্ড ফলো করে আসতে হতো ওই গাড়িকে। তার মানে আর্মি ড্রাইভার যে বয়ান দিয়েছিল তা সর্বতোভাবে সত্য। এবং এই যে যেটাকে করা হচ্ছে, একটা কুটকাচালি করা হচ্ছে, তার ভেতরে জানি না উনি মহাভারতের,
বারবার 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 যেটা বলা হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ সহকারী তৃণমূল মুখপাত্র এবং তৃণমূল সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে মনোজ বর্মার গাড়ি ছিল, মনোজ বর্মার গাড়ি ছিল, মানে
তাতে কি হয়েছে? উনি কি নাগরিক? উনি কি স্পেশাল নাগরিক? উনি ভারতবর্ষের একজনই নাগরিক আছেন, যিনি প্রধান নাগরিক, আমাদের প্রেসিডেন্ট রয়েছেন, তারপরে তার রিপ্রেজেন্টেটিভরা রয়েছে, তারপরের ক্ষেত্রে চিফ মিনিস্টার আসেন, তারপরের ক্ষেত্রে গ্রাজুয়ালি ডাউনওয়ার্ডস হতে থাকে। ঠিক আছে, তাহলে ওখানটাতে উনি ওনার ড্রাইভারকে কেন ধরা হচ্ছে না? যখন রাইট হ্যান্ড সিগন্যাল ছিল তা সত্ত্বেও তিনি রাইট হ্যান্ডের দিকে কেন ঘুরেছেন? আর্মি ড্রাইভারের পুরো রাইট ছিল, সিগন্যাল পেয়েছে, রাইট হ্যান্ড টার্ন নিয়েছে। এবং লাস্ট যদি ভিডিওটা দেখা যায়, মাইনুটলি অবজার্ভ করলে একটা লাল গাড়ি কিন্তু ওই রাইট টার্ন নিয়ে বেরিয়ে গেছে, একদম ফিনিশিং এর দিকে যেটুকু দিয়েছে। হয়তো যারা ওটা পাঠাতে চেয়েছিল ওই ফুটেজটা ওরা খেয়াল করেনি যে একটা গাড়ি আবার রাইট হ্যান্ড টার্ন নিয়ে বেরিয়ে গেল। তো ওটার যদি ফরেন্সিক কোনো রিপোর্ট তৈরি করা যায় তাহলে পরে দেখা যাবে যে অ্যাকচুয়ালি রাইট হ্যান্ড সাইডে সিগন্যাল ছিল। তার মানে army driver is not at all at any fault, or এই যে সিগন্যালকে ভেঙেছে বলে যেটা বলা হচ্ছে সেটা কিন্তু নয়।
মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান এই রাজ্যের, আমার একদম শেষ প্রশ্ন থাকবে, তিনি এই কথাটা উচ্চারণ করতে পারলেন যে আর্মি আমাকে দেখে পালিয়ে গেল?
ওই যে আমি বললাম যে female version of Donald Trump, উনি কখন কি বলেন উনি জানেন না। উনি মনে করেন যে কচু বনের শেয়াল রাজার মতো, আমি যেখানে রয়েছি আমি সেখানকার রাজা। মানে অন্যান্যরা ওনার দলীয় মুখপাত্ররা ওরা সব ভয়ে ভয়ে দৌড়ায়, তো উনিও ভেবেছেন বোধহয় আর্মিও দৌড়ে পালিয়ে গেছে। আরে আর্মির রেকর্ড দেখুন, sixty five, sixty two, sixty five, seventy one, Kargil, এই সমস্ত জিনিসপত্রগুলো, তারপরে এই রিসেন্ট অপারেশন সিন্দুর, কোথাও কি কোথাও দেখা গেছে যে আর্মির লোকেরা পালিয়ে গেছে? কি বলেন উনি, আমি জানি না, ওনার হয়তো মস্তিষ্কের কোনো অসুবিধা রয়েছে। তারপরে তাদের তার আরেক মন্ত্রী বলে ফেললো যেন পাকিস্তানি পাকিস্তানের সঙ্গে তুলনা করছে, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড যেখানে ইন্ডিয়ান সোলজারদের যেখানে আপার হ্যান্ড রয়েছে সেই জায়গাটাতে উনি পাকিস্তান, মানে উনি কতটা লো করে আমাদের ইন্ডিয়ান আর্মিকে দেখাতে চাইছেন। Shame, shame on him.
এসে নানান রকম বড় বড় ডায়লগ, চিৎকার চেঁচামেচি এসব করেছেন। তার মধ্যে একটা কথা বলেছেন যে মঞ্চ নাকি তাকে নাকি দুশো ইয়ে পালিয়ে গেছে। আমার তো মনে হয় তাকে দেখে সারা পৃথিবীর সেনাবাহিনীই বোধ হয় ভয় পালিয়ে গেছে, যে ভয় পালিয়ে যেতে পারে। তাই সেটাও উনি বলতে পারেন যে আমাকে দেখে পারমাণবিক অস্ত্র ফেলে পালিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ এটাও উনি বলতে পারেন, এত বড় ধরনের মিথ্যে কথা উনি বলতে পারেন। তবে এই ধরনের কথা বলাটা একটা দেশের মানে জাতীয় নিরাপত্তার পক্ষে অত্যন্ত লজ্জাজনক, অপমানজনক এবং বিপজ্জনক কথা। এই মহিলাকে অবিলম্বে ইউএপিএ আইনে অ্যারেস্ট করে একবারে মানে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়াটাই হচ্ছে একদম উপযুক্ত কাজ ছিল। মানে পাগল বললেও ও একে পাগল বললে ঠিক মানে পাগল বললেও এটাকে মর্যাদা দেওয়া হয়। আমার মনে হয় এই ধরনের অসামাজিক এই ধরনের অসামাজিক জীবকে ইউএপিএ আইনে অ্যারেস্ট করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে জেলের অভ্যন্তরে রেখে দেওয়াটাই উপযুক্ত কাজ।
বিষয়টা এমন দাঁড়ালো যে মুখ্যমন্ত্রী এলেন আর আর্মিরা পালিয়ে গেল। বিষয়টা যদি এইভাবে হয় তাহলে একজন সাংবিধানিক প্রধান হিসাবে সেনা পুলিশের লড়াইটা ইচ্ছা করে কি বাদিয়ে দিলেন?
প্রথমত অনেকে মনে করেন উনি অনেক ভুলভাল বলেন, না বুঝে, উনি অনেক দিন যাবৎ বলেন গভর্নমেন্ট, একটা প্রশাসনিক প্রধান হয়ে গভর্নমেন্টকে গভর্নমেন্ট বলেন, এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে করেন বলে আমার মনে হয়েছে। কারণ ও এইগুলো বিশ্বাস করার জন্য কিছু মানুষ আছে যারা মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ডোল দিয়েছে, আমাদের ভাতা দেয়, বিবেকানন্দ ভাতার নামে অনেকে কলেজে নাম লিখিয়ে টাকা পায়, অনেকেই বাড়িতে ব্যবসায়ী পরিবারের মানুষ আমার এলাকায় চিনি, যার মাসিক আট লক্ষ টাকা তার বউ ওই লক্ষ্মী ভান্ডার পায়। তারা মনে করেন মহামহিম মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো করতে পারেন, এই উদ্দেশ্যে বলেছেন। কিন্তু এটা সামগ্রিকভাবে এত একটা জঘন্য খারাপ কাজ, আমি মনে করি যে ভারত সরকারের যেসব আইনগুলো আছে, আমি নাম উচ্চারণ করছি না, আমার ভুল হবে শব্দ চয়নে, সেই আইনে এবং সেই ধারা মোতাবেক যথাযথ শাস্তি ওনার কে দেওয়া উচিত। কারণ উনি ভারতীয় সেনাকে এতটাই ছোট করতে গেছেন যে ওনাকে দেখে দুশো সেনা পালিয়েছে। এইবারে পালিয়েছে শব্দটা ব্যবহার করছে, দৌড়ে চলে গেল, আমি যতটুকু শুনলাম। এটা যেমন দেশের সুরক্ষার পক্ষে খুবই হানিকর, আমাদের সংঘবদ্ধতা এবং আমাদের আত্মসম্মান এবং একই সাথে বলা যায় যে নূতন যারা আমাদের জওয়ানে নাম লেখাবেন, যে ছোট ছোট আমাদের সন্তানরা, তাদের পক্ষেও একটা সংশয় তৈরি করলেন, কারণ উনি একটা সাংবিধানিকভাবে একটি রাজ্যের প্রধান। এই হয়ে এই পদমর্যাদায় থেকে যিনি এই কথা বলেন, আমার মনে হয় তার যথাযোগ্য চূড়ান্ত শাস্তি হওয়ার দরকার, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে করে সেনাবাহিনীকে অসম্মান করবার প্রবৃত্তি, ইচ্ছা, সাহস বা এই ধরনের শব্দ প্রয়োগ করার কোনো অভিপ্রায় পর্যন্ত না হয়।
আরো একটা কথা শুনুন, এই বর্তমান শাসক দল, এই রাজ্য সরকার আমাদের সেনাবাহিনীকে একটা চিঠি দিয়েছিল। আমাদের সেনাবাহিনীর ক্যান্টিনে আজ যে জিনিসপত্রগুলো আমরা কিনি, লিকার বা গ্রোসারি, সেখানে আমাদের রাজ্য সরকার সেনাবাহিনীকে চিঠি দিয়েছিল যে আপনারা আমাদের থেকে মাল কিনে তবে বিক্রি করবেন এবং রাজ্য সরকারকে ট্যাক্স দেবেন। যেখানে সেনাবাহিনী তার এই জিনিসগুলো তারা ডাইরেক্ট কোম্পানি থেকে আনে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এতে কোনো ট্যাক্স নেয় না। এখানেও রাজ্য সরকার ট্যাক্স চেয়েছিল, তো সেনাবাহিনী তার যখন জবাব দিয়েছে যে ঠিক আছে, আপনি যদি এইটা আইন করেন তাহলে আমাদের আপত্তি নেই, কিন্তু পুরো ধর্মতলা এলাকা, নিউ মার্কেট এলাকা, ডালহৌসি এলাকা যেটা সেনাবাহিনীর জায়গা, আপনাকে খালি করে দিতে হবে। তখন রাজ্য সরকার পিছু হটেছে। আর এটা যে হয়েছে, সেনাবাহিনীর যে অপমান বর্তমান পুলিশ প্রশাসন বা রাজ্য সরকার করেছে, সেটারও সেনাবাহিনী জবাব দেবে। একটু অপেক্ষা করুন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেনাবাহিনী আপনি দেখেছেন পাকিস্তান যে হামলা করেছিল তার কিভাবে জবাব দিয়েছে। এর আগে সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি আমরা, আমরা অপারেশন সিন্দুর দেখেছি, সেটা বিদেশি শত্রুর জন্য হতে পারে, আমাদের দেশীয় শত্রুর জন্য সেনাবাহিনী অন্য কোনো একটা অপারেশন করে কিছু না কিছু একটা নাম দিয়ে সেটা করতে পারে। শুধু সময়ের অপেক্ষা থাকুন, রাজ্য সরকারের শেষ সময় এসে গেছে, তাই সে সেনাবাহিনীর উপর হাত লাগিয়েছে।